الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ الله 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 الله. كنز الكرم مولى على আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত ভাইরা, আমি আজকে বলবো যে আমি দশ দিনে বিশ দিনে দশ হাজার সাবস্ক্রাইব বানাইছি। আমার চ্যানেলে ঢুকে দেখেন আপনারা যে আমার চ্যানেলের বয়স কিন্তু বেশি না। আমি এই মাসের আট তারিখে চ্যানেল খুলছি, আজকে হলো সাতাশ তারিখ। তো আমি এই দশ দিনে বিশ দিনের ভিতরে আমার দশ হাজার সাবস্ক্রাইব হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে দশ হাজার সাবস্ক্রাইব আমি বিশ দিনে কিভাবে বানাইলাম। আপনি হিসাব করছেন, বিশ দিনে দশ হাজার সাবস্ক্রাইবার। আমার চ্যানেলে ঢুকে দেখেন এখন সাবস্ক্রাইব সংখ্যা প্রায় সাড়ে দশ হাজার মতো। তা আমি বিশ দিনের ভিতরে কিভাবে দশ হাজার সাবস্ক্রাইব বানাইলাম এটা আমি আপনাদেরকে আজকে বলবো, যাতে আপনারাও আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব খুব দ্রুত বাড়াইতে পারেন। যারা দশ দিনে বিশ দিনে দশ হাজার সাবস্ক্রাইব বানাইতে চান, আমার কথাগুলো শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটাও বিশ দিনে দশ হাজার সাবস্ক্রাইব হওয়া সম্ভব। শুধু আমারটা না, আমি আর এক আমার আরেকজনকে খুলে দিয়েছি, আমার কাছের একজন লোক, তাকে খুলছে আমার দুই দিন পরে, অর্থাৎ আমি খুলছি আট তারিখে আর তাকে খুলে দিয়েছি আমি দশ তারিখে, এই নভেম্বর মাসের, এই নভেম্বর দুই হাজার পঁচিশ, এই নভেম্বর মাসেরই আমি খুলছি আট তারিখে, আর আমি আমার কাছের সব থেকে একজন লোক তাকে খুলে দিয়েছি হলো দশ তারিখে। তো তার চ্যানেলের ভিতরে সেও এখন প্রায় আপনার এগারো হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, আর আমারটা সাড়ে দশ হাজারের মতো হয়েছে। তো আমাদের এই চ্যানেলগুলো এত দ্রুত কিভাবে সাবস্ক্রাইব বাড়তেছে? মাঝে মাঝে আমাদের চ্যানেলে এক হাজার বাড়ে, মাঝে মাঝে পাঁচশো, মাঝে মাঝে তিনশো, এমন কোনো দিন নাই যে বাড়ে না। আমি গতকালকে সাতটার সময়, গতকাল সাতটা আটচল্লিশ মিনিটের একটা স্ক্রিনশট আমি দিয়ে রাখছিলাম। ওই স্ক্রিনশটের ভিতরে সেখানে আমি দেখছিলাম একদম দশ হাজার পুরো পূর্ণ হয়েছে, পুরো পূর্ণ দশ হাজার হয়েছে। তো ওইটার এর জন্য আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, তখন টাইম ছিল হলো সাতটা আটচল্লিশ মিনিট। আর আজকে এখন বাজে হলো আটটা তেইশ, তার মানে বেশি না, এই মাত্র চব্বিশ পঁচিশ ঘন্টা, এর ভিতরে আমার প্রায় পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে। এই চব্বিশ ঘন্টার ভিতরে আরও পাঁচশো হয়ে গেছে। তারপরেও মনে করেন যে আজকে আমি চ্যানেলে সারাদিন তেমন একটা ইয়ে করতে পারি না, বিকালবেলা একটু লাইভে ঢুকছিলাম।
তো আপনারা যারা এরকম আমার মতো সাবস্ক্রাইব বাড়াইতে চান আপনাদের চ্যানেলে, আমি আশা করি আমার কথাগুলো শুনলে আপনাদের ইনশাল্লাহ আপনাদের চ্যানেলগুলোতেও সাবস্ক্রাইব অতি পরিমাণ বাড়বে। তবে তার জন্য শর্ত হলো যে আমার এখানে আপাতত আগে একশো লাইক পূর্ণ করতে হবে, যে আমি কীভাবে বানালাম। এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করেন, আপনাদের বন্ধু বান্ধবের দাওয়াত দেন। একশো লাইক যদি হয়ে যায় তারপর থেকে আমি বলা শুরু করব যে আপনারা কিভাবে চ্যানেলে কাজ করলে আপনাদের সাবস্ক্রাইব প্রত্যেকদিন পাঁচশো, সাতশো, এক হাজার পর্যন্ত আপনার প্রত্যেকদিন সাবস্ক্রাইব হতে থাকবে। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একশো লাইক পূর্ণ করেন। আমার একশো লাইক পূর্ণ হয়ে গেলে ইনশাল্লাহ আমি এটা বলা শুরু করব যে কিভাবে আপনারা সাবস্ক্রাইব আপনাদের চ্যানেলে বাড়াবেন। আমি ইসলামী ভিডিও বানাই, দেখবেন যে আমার আমার চ্যানেলে ঢুকলে দেখবেন যে আমার ভিডিওতে শর্ট ভিডিও অনেক বেশি, দেখবেন যে কোন টাইপের ভিডিওগুলো আমি দিই। এই ভিডিওগুলো কিভাবে ছাড়বেন এবং এই ভিডিওগুলো কখন কখন ছাড়বেন এবং কিভাবে ছাড়বেন, এগুলো আমি আপনাদেরকে বলবো। তবে আমাকে একশো লাইক পূর্ণ করতে হবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার বন্ধুরা যারা আমার চ্যানেলের সাথে আছেন, আপনারা যারা যারা আছেন আমার চ্যানেলের সাথে সকলেই যুক্ত হয়ে যান। আমার আওয়াজটা শোনা যায় কিনা প্লিজ একটু কমেন্ট করে কেউ জানাবেন যে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো আমার আওয়াজটা পৌঁছাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন দয়া করে প্লিজ। আল্লাহ আমরা আপনার বান্দা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনার কাছেই মাপ চাই, আপনার কাছেই ক্ষমা চাই। ইয়া রব্বুল আলামিন, কত মানুষ দুনিয়াতে আসলো, কত মানুষ এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আমাদের চোখের সামনেই দাদা গেল, নানা গেল, আমাদের চোখের সামনেই পাড়া প্রতিবেশী চাচা গেল, সমবয়সী ভাই গেল, ছোট ভাই গেল, বাঁচতে গেল, ভাতিজি গেল, আব্বা গেল, বাবা গেল, কত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। আমরা কত মানুষ এই দুনিয়ার মধ্যে আছি, একদিন আমরাও চলে যাব, এই দুনিয়াতে থাকবো না। দুনিয়া এটা থাকার জায়গা নয়, এটা দুনিয়া থাকার কোনো জায়গা নাই, চিরস্থায়ী কোনো জায়গা না, অস্থায়ী জায়গা। এই জায়গায় আমরা শুধুমাত্র কয়েকদিনের জন্য এসেছি মুসাফির হিসেবে। আল্লাহ যেই দিন আমাদেরকে ডাক দিবে আর বলবে, বান্দা তোমার সময় শেষ হয়ে গেছে, বলবে বান্দা তোমার সময় শেষ হয়ে গেছে। আল্লাহ বলবে, বান্দারে তোমার সময় শেষ, আজকে তুমি আসো, দুনিয়ার পুরা সুন্দর কারুকাজ করা পাহাড় দিয়ে, গাছপালা দিয়ে, তারকা দিয়ে সাজানো জায়গাটা তোমার চোখের সামনে আজকে অন্ধকার করে দেয়া হলো। এই চোখের সামনে অন্ধকার হয়ে থাকবে একবারের জন্য, আর চোখের পাতা তুমি তুলে তাকাইতে পারবা না। আল্লাহ বলে, বান্দা চোখের জ্যোতি আমি তোমাকে দিয়েছি, এই চোখ দিয়ে তুমি দুনিয়ার সৌন্দর্য দেখো, এই চোখ দিয়ে তুমি আমার সৃষ্টি দেখো, এই চোখ দিয়ে তুমি দুনিয়ার নাজ নিয়ামত, গাছপালা, তরুলতা, খাবার, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রাস্তাঘাট সব কিছু তুমি দেখো। ও বান্দা, এমন একদিন আসবে যেই দিন তোমার চোখের দৃষ্টি আমি কেড়ে নিব। এমন একদিন আসবে যেই দিন তুমি আর চাইলেও চোখের পাতা আর খুলতে পারবে না। এমন একদিন আসবে যেই দিন চাইলেও তুমি আর কথা বলতে পারবে না। এমন একদিন আসবে যেই দিন চাইলে তুমি আর চোখ তুলে তাকাইতে পারবে না। ওই দিন তোমাকে আমি চোখের দৃষ্টি কেড়ে নিব, চোখের পাতার শক্তি আমি কেড়ে নিব, মুখের জবানের শক্তি আমি সেই দিন কেড়ে নিব। সেই দিন তুমি চাইলেও জবান খুলে কাউকে ডাকতে পারবে না। লোকজন তোমাকে ঘরের ভিতর থেকে বের করে উঠানের মধ্যে শুয়াইয়া দিবে, কিন্তু তুমি বলতে পারবা না এই ঘর আমার, এই বিছানা আমার, এই বাড়ি আমার, জায়গা আমার, আমাকে কেন ঘর থেকে বের করে উঠানের মধ্যে শোয়াইলা?
সেই দিন তোমার শক্তি থাকবে না বলার, আমার আল্লাহ তোমার জবান সেদিন বন্ধ করে দিবে। আবার আল্লাহ সেই দিন তোমার জবান আর চালু করবে না। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শরীরের শক্তি কেড়ে নিবে, তোমার জবানের শক্তি কেড়ে নিবে, তোমার চোখের শক্তি কেড়ে নিবে। ও বন্ধুরা, দুনিয়া তো আমরা কামাই, কিন্তু এমন যেন না হয় দুনিয়া কামাইতে গেলে দুনিয়া সৃষ্টি করনেওয়ালাকে যেন ভুলে না যায়। দুনিয়ার টাকা পয়সা কামাইতে গিয়ে এই সুন্দর দুনিয়া যে আমাকে দিল, যে আমাকে মা দিল, বাবা দিল, যে আমাকে আত্মীয় স্বজন দিল, যে আমাকে সুন্দর করে মানুষ রূপে বানাইলো, এই এই সৃষ্টিকর্তাকে যেন ভুলে না যায়, যিনি আমাকে এত কিছু দিল, আমি কি তার জন্য কিছু দিতে পারবো না? যে আমাকে কত কিছু দিল, দুনিয়ার সব যে আমাকে দিল, দুনিয়ার সব কিছু যে আমাকে দিল, তার জন্য কি আমি কিছু করতে পারবো না? ও বন্ধুরা, মনে রাখবেন, এই দুনিয়া একদিন বিদায়, দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া থাকবে না। তবে মনে রাখবা, দুনিয়া ধ্বংস পর্যন্ত তুমি বাঁচতে পারবা না। তোমার হায়াতের সীমাবদ্ধতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছে। আজকে তুমি জীবিত আছো, আগামীকাল সকাল বেলা পূর্ব দিক থেকে যে সূর্যটা উদিত হবে, সেই সূর্যের চেহারা তুমি দেখতে পারবানি। আগামীকাল সকাল বেলা সূর্যের আলো তোমার গায়ে লাগবে নি, এই গ্যারান্টি তুমি দিতে পারবা না। এই কথা তুমি বলতে পারবা না যে আমি পারবো। এমনও তো হতে পারে রাত্রের বেলা তুমি ঘুমাইছো, আমার আল্লাহ আজরাইলকে আদেশ করে বলেছে, আজরাইল রে যা যা, আব্দুল কুদ্দুস ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে তার জানটা নিয়ে আয়। আপনি আমি যতই কান্নাকাটি করি আজরাইলের পায়ে ধরি, আপনি আমি যতই কাকুতি মিনতি করি না কেন, কিন্তু আজরাইল আমার জানটাকে ফেরত দিবে না, আজরাইল আমার জানটাকে রেখে যাবে না। আল্লাহ অনুমতি দিয়েছেন, আল্লাহর কথায় আজরাইল তোমার জানটা নিয়ে চলে যাবে। ও বন্ধু, এই দুনিয়ার মায়ায় পড়ে তুমি কার কথা চিন্তা করো? দুনিয়ার মায়ায় পড়া যাবে না। এই রঙিন দুনিয়ার মায়ায় পড়ে রঙিন দুনিয়া সৃষ্টি করনেওয়ালা আল্লাহকে ভুলে গেলে হবে না, আল্লাহকে মনে রাখতে হবে। এই রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া, কদিন আছে কদিন থাকবা হিসাবটা নাও করিয়া।
রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো কদিন থাকবা হিসাবটা নাও করিয়া। তোমাকেও যে যেতে হবে সেই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। লা ইলাহা।